নমস্কার, কবিতা কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানাই। এখন চলে এসেছি আমি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি রঞ্জনাদি দিয়েছে, খুব অদ্ভুত সুন্দর একটা বিষয়। বিষয়টা দেওয়ার জন্য দিদিকে অনেক ধন্যবাদ। আমি এখনও কিন্তু ভেবে উঠতে পারিনি আসলে আমি কি বলবো, তাও আমি ভিডিও করতে বসে পড়েছি। রোজকার অভ্যাসের মতো আমি, আমার মনে হয় এই যে আমি আগে থেকে খুব একটা ভেবে উঠতে পারি না, এর একটা কারণ আছে। কারণটা আমি বারবার যখনই হ্যাশট্যাগ আমরা সকলে করতে বসি, আমি বারবার বলি যে আমার অন্তরের কথা এগুলো। ওই জন্য না আগে থেকে খুব একটা মাইন্ড গেম করে প্ল্যান প্রোগ্রাম করে বসে থাকতে পারি না। আমার ছেলের চশমা এটা অনেকটা পাওয়ার ওর চোখে। তো যাই হোক, তো আমি কখনোই ওইভাবে আগে থেকে বসতে পারি না, খুব রেয়ার হয়তো ভেবে বসি। অ্যাকচুয়াল এই বলার সাথে সাথে না আমার মনের কথাটা বেরিয়ে আসে, ওই জন্যই আমি হ্যাশট্যাগ আমরা সকলে করতে যে কোনো মুহূর্তে বসে পড়তে পারি আর কি, একটু যদি মানে আর কি যখনই সময়টা পাই আমি। তো দিদি বলেছে যে নিজেকে কার সাথে তুলনা করতে চাও, কতগুলো বৃষ্টির ধরন দিয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে টুপটাপ টুপটাপ করে সারাদিন বৃষ্টি। এক সেকেন্ড, আমি না ভুলে যাই মানে বলতে গিয়ে, আমি বলছি টুপটাপ টুপটাপ করে সারাদিন লাগাতার বৃষ্টি, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে হ্যাঁ ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি। নাম্বার হ্যাঁ লাগা হ্যাঁ টুপটাপ না, নাম্বার ওয়ান হচ্ছে টুপটাপ বৃষ্টি, নাম্বার টু হচ্ছে লাগাতার ঝমঝমিয়ে বৃষ্টি, নাম্বার থ্রি হচ্ছে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি, নাম্বার ফোর হচ্ছে শিলাবৃষ্টি। প্রথমে শিলাবৃষ্টিটা আমি একদমই রিজেক্ট করে দিলাম। শিলাবৃষ্টি মানে হ্যাঁ শিলাবৃষ্টি ছোটোবেলায় ভীষণ পছন্দ হতো, এই শিলগুলো বরফগুলো কোড়াতে পারতাম, ওগুলো আবার বাটিতে ভরে রাখতাম, ওগুলো খেতাম। আর মা বলতো যে এগুলো খা, এগুলো খেলে শ্লেষ্মা সেরে যায় আর কি, ঠিক এই শব্দটাই বলতো, শ্লেষ্মা সেরে যায়। তো যাই হোক, তো এটা হতে চাইবো না, এটা মানে হলে হয়তো আনন্দ হয় অন্য কারোর মনে। দিচ্ছি মোবাইলটা, এক সেকেন্ড দাঁড়িয়ে যা, হয়তো আনন্দ হয় অনেকের মনে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অনেক ক্ষতি হয় কিন্তু শিলাবৃষ্টির সাথে, মানে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তারপরে চাষবাসের ক্ষতি হয়। আম যখন আমের সিজনেই বেশিরভাগ এই কালবৈশাখীতেই বৃষ্টিটা হয়, তখন আমের ক্ষতি হয়। তো জীবনে কারোর স্বযাচিতভাবে ক্ষতি আমি করতে চাই না একদমই, তো দরকার নেই আমার শিলাবৃষ্টি হওয়ার। আর এবার ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি, লাগাতার ঝমঝমিয়ে বৃষ্টি, আর টুপটাপ বৃষ্টি। টুপটাপ বৃষ্টি উম- টুপটাপ বৃষ্টি যদি বলতে তিন টে আ মানে তিন টে aspect থেকে দেখলে তিন টে জিনিসই ঠিক। টুপটাপ, টুপটাপ একটা বৃষ্টি উম- আ যদি আরকি আ স্টার্ট হয় সেই বৃষ্টিটা না মানে আমার নিজের ক্ষেত্রে আরকি খুব একটা পছন্দ হয় না। আমার মনে হয় বৃষ্টি হচ্ছে যখন বেশ ভালো মতো বৃষ্টি হোক আরকি। উম- তো ওই টুপটাপ বৃষ্টিটা উম- অ্যা হ্যাঁ, অবশ্যই বৃষ্টির শুরুতে টুপটাপ, টুপটাপ বৃষ্টি এখন তো আর কারোর সেই আ টিনের আ চাল বা অ্যাড আ ওই আ আরকি সেই অ্যাডভেস্টারের চাল নেই। আমরা ছোটোবেলায় ওই টুপটাপ বৃষ্টির শব্দ পেতাম। কিন্তু এখন সত্যি কথা সেই শব্দটা আরকি পাওয়া যায় না। আ ওই বৃষ্টি স্টার্ট হলো, থেমে গেল, আ ভালো লাগে না ওটা। কিন্তু হ্যাঁ, অবশ্যই কাজে বেরোনোর সময় ওই টুপটাপ করে বৃষ্টি হওয়া মানুষের যারা বেরাচ্ছে তাদের জামাকাপড় নোংরা হওয়া, তারা কিন্তু তখন বৃষ্টির উপরে ভীষণ বিরক্ত হয় আরকি। তো <chuckles> এবার আ ঝমঝমিয়ে আ- আরকি ঝমঝমিয়ে যদি বৃষ্টি হয় অ্যা তো এই বৃষ্টিটা এই যে মানুষ তো আমরা এতই মানে আরকি নিজেদের সুবিধা মতো সবকিছু করিনি। আ মনে হয় যেন সকলে বাড়ি পৌঁছানোর পর এক বেশ একটা গরমের সন্ধ্যায় ঝমঝমিয়ে বৃষ্টি হোক, ওই চপ মুড়ি খেতে, খেতে গল্প করা যাবে এরম ব্যাপার আরকি। তো উম- ভালো লাগে সেই বৃষ্টিটাও ভালো লাগে। এরকম একটা বেশ রেনি ডে আরকি ঝমঝমিয়ে বৃষ্টি হলো। এবার হচ্ছে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি। আমার না হাওয়া ভীষণ পছন্দের। ঝড় উঠলে অন্যরা ভয় পায়। আমার আমার যেন মনে হয় কি ভালো লাগে আর মানে প্রাণটা শীতল হয়ে যায় আরকি। যদি এতে মানুষের বহু ক্ষতি হয় আরকি ঝড়ে। তো এটা আমি মজা করে বললাম। তো উম- সব বৃষ্টিরই ভালো লাগা খারাপ লাগা আছে। আমি কেন জানি না ওইভাবে আজকে বলতে পারছি না। তো এরকম আ লাগাতার আরকি ঝোড়ো হাওয়ার সাথে যদি আ বৃষ্টি ক্রমাগত হতে পারে উম- তাহলে আরকি মানে ক্রমাগত হয় আরকি। তাহলে অনেক মানুষের অনেক ক্ষতি, মানুষ আটকে যায়, বাড়ি আসতে পারে না। তো এরম ব্যাপার আরকি। তো উম- মোদ্দা কথা আমার যেটা মনে হচ্ছে আমি বৃষ্টি হতে চাই। তো বৃষ্টি আ মানুষের জীবনে অনেক উম- সুখও বয়ে আনে। আবার অনেক সময় আ যেমন দুঃখও বয়ে আনে আরকি সেটা আমরা ভালোমতোই জানি। কিন্তু দুঃখের বৃষ্টি নয়, আমি সুখের বৃষ্টিই হতে চাই। এমন বৃষ্টি হতে চাই না যাই জন্য আমি শিলাবৃষ্টি ছোটোবেলায় আমার খুব পছন্দ ছিল। আ ইভেন এখনও হলে আমি জানলার এপার থেকে এনজয় করব। কিন্তু আমার মনে হয় বহু মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় না শিলাবৃষ্টিটা? তো ওটা না হওয়াটাই ভালো আরকি। আম- ছোটোবেলায় যখন ওই বৃষ্টি পড়তো জানলার এপার দিয়ে দেখতে ভালো লাগতো। কিন্তু যারা প্র্যাকটিক্যাল রাস্তায় কাজ করে এমন কোনো কাজ আম- যেটা বৃষ্টি হলে খুব যেমন যারা টু হুইলার চালায় অনেকটা বিপজ্জনক হয়ে যায়। তো উম- সেরকম বৃষ্টি নয় আরকি বা গ্রামেগঞ্জে অত্যাধিক বৃষ্টির ফলে যে বন্যা হয় তো সেরম বৃষ্টি নয়। যে বৃষ্টি আ মানুষকে ভালো লাগা দেয়, আম- কবিকে কবিতা লেখার প্রেরণা দেয় তো সেরম বৃষ্টি হতে চাই আমি। তো উম- সেটা যার যেরম পছন্দ সে সেই হিসাবে আমাকে ভাবতে পারেন। তো আ জানি না আমি আজকে উম- ঠিকঠাক পারলাম কি না বিষয়টা জাস্টিফাই করতে, দিদির কাছেই শুনবো বাকিটা। তো আজ এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।